চুয়ান্ন বছরের জীর্ণতা ঠেলে সাজাও আবার স্বদেশ নতুন করে গড়তে মুক্ত প্রাণের বাংলাদেশ বছরের জীর্ণতা ঠেলে স্বদেশ নতুন করে গড়তে হবে মুক্ত প্রাণের বাংলাদেশ বিপ্লবীরা এসো সংগ্রামে মিছিল মুক্তির স্লোগান তুলতে কাটা ঘেরা পথ হতে হবে আজ লঙ্ঘর জায়গা তার উন্নত সম্ভাবনা আজ তোমাদের মজলুমানের মুখে হাসি খোটাতে পথ চল স্বপ্ন এই দেশ আমার এই দেশ তোমার লালস বুঝের বাংলাদেশ এই দেশ আমার এই দেশ তোমার শত শত হারিয়েছি আমরা শাহাদাত দিয়েছি নজরানা শত শত ভাই বোন হারিয়েছি আমরা শাহাদাত দিয়েছি নজরানা ইসলামী ছাত্র আন্দোলনের এই পতাকা আমরা উড়াবো মানুষের মুখের সুর ছন্দ মোরা ফ্যাসিস্ট কিংবা শৈর শাসক কারো কাছে মাথা নত করবো না তার কাফেলা দুরন্ত এই গতি আমাদের পথ আমার এই দেশ তোমার লাল সবুজের বাংলাদেশ এই দেশ আমার এই দেশ তোমার লাল সবুজের বাংলাদেশ আমরাই লড়ব আমরাই গড়ব আমরা তো সৈনিক বীর খালি দে আমাদের মরণে এই সংগঠনে নাম লেখার বেশত শহীদের আমরাই লড়ব আমরাই গড়ব আমরা তো বীর খালিদে আমাদের এই সংগঠনে নাম লেখার বেশ তো শহীদে ইসলামী ছাত্র আন্দোলনের এই পতাকা আমরা উড়াবো কোন মানুষের মুখের অনুসঙ্গীতের ছন্দ আমরা তুলব দাওয়াতের গ্রাম থেকে শহর দেশ এই দেশ আমার এই দেশ তোমার লালস বাংলাদেশ এই দেশ আমার এই দেশ তোমার লালস বাংলাদেশ চুয়ান্ন বছরের জীর্ণতা ঠেলে সাজাও আবার স্বদেশ নতুন করে গড়তে হবে। মুক্ত প্রাণের বাংলাদেশ বছরের জীর্ণতা স্বদেশ ঠেলে নতুন করে গড়তে হবে মুক্ত প্রাণের বাংলাদেশ বিপ্লবীরা এসো সংগ্রামে মিছিল মুক্তির স্লোগান তুলতে কাটা ঘেরা পথ সরু জায়গা তার উন্নত সম্ভাবনা আজ তোমাদের মুসলুমানের মুখে হাসি ফোটাতে পথ চল স্বপ্ন বিজয়ের এই দেশ আমার এই দেশ এ তোমার লাল দে। সবুজ এর এই দেশ আমার এই দেশ তোমার লাল সবুজ এর বাংলাদেশ শত শত ভাই বোন হারিয়েছি আমরা শাহাদাত দিয়েছি নজराना শত শত ভাই বোন হারিয়েছি আমরা শাহাদাত দিয়েছি নজराना ইসলাম ছাত্র আন্দোলনের এই পতাকা আমরা উড়াবো গোনো মানুষের মুখের সঙ্গীত সুর ছন্দ মোরা তুলব ফ্যাসিস্ট কিংবা সৈর শাসক কারো কাছে মাথা নত করব না ফেলা দুরন্ত এই গতি আমাদের পথ চলা হবে না কোষে এই দে দেশ এই দেশ তোমার লাল সবুজের বাংলাদেশ এই দেশ আমার এই দেশ তোমার লাল সবুজের বাংলাদেশ আমরাই লড়ব আমরাই গড়ব আমরা তো সৈনিক বীর খালি দে আমাদের মরণে এই সংগঠনে নাম লেখা রবে শত শহীদে আমরাই লড়ব আমরাই গড়ব আমরা তো সৈনিক বীর খালিদে আমাদের মরণে এই সংগঠনে নাম লেখার ইসলামী ছাত্র আন্দোলনের এই পতাকা আমরা তুলব দাওয়াতের কাজে পড়বো ছড়িয়ে গ্রাম থেকে শহর দেশ এই দেশ আমার এই দেশ তোমার লাল সবুজের বাংলা